নমস্কার বন্ধুরা, welcome back to our my channel my ব্লগে আপনাদের স্বাগত। নতুন একটা সুন্দর ঝলমলে ভিডিও দিয়ে শুরু করলাম। তো প্রথমেই দেখেছো শিব ঠাকুর, তো মাম্মাম ভোলে বাবাকে নিয়ে কি আনন্দটাই করে, সে তোমায় বলবো কি ঠাকুর নিয়ে ওর যত আনন্দ। তো কিছু করার নেই, ছেলে মানুষ কি বলবো, সিংহাসন থেকে মায়ের ঠাকুরটা তুলে নিয়েছে। তো এগুলো হচ্ছে আমার বৌদির বাড়ি। তো বৌদি এখানে ফুল চাষ করেছে, এত সুন্দর ফুলগুলো হয়েছে যে হাত না দিয়ে থাকতে পারলাম না। তো এই যে গাছগুলো কি সুন্দর গাঁদা ফুলের গাছ বলো, শীতকালে এই গাঁদা ফুলের গাছগুলো দেখতেই কি সুন্দর লাগে। আরও সবজি দেখাবো তোমাদের, অনেক কিছু বসিয়েছে। এই দেখো লাউ, দেখেছো কত লাউ হয়েছে, আর গাছগুলো যেন সবুজে ভরা, পুরো থকথক করছে। এর মাঝে আবার দেখো যেটা পুঁই শাক, সেই পুঁই শাকও আছে, তোমাদের দেখাবো। এই দেখো, তো প্রায় 8টা 9টার মতো লাউ হয়েছিল। এত সুন্দর লাউ গাছের ডগাগুলো হয়েছে যে বলার মতো নয়, দেখলেই মনে হবে। তো এই যে আমি একটু বৌদির বাড়ি থেকে নিয়ে চলে এলাম। আর আমাদের গাছের পেঁপে, আর এই দেখো এটা হচ্ছে সীতাভোগ। সীতাভোগ মানে বুঝতে পেরেছো কি বলতে চাইছি, গুঁড়ো কুচো চিংড়ি, যেটাকে সীতাভোগ বলা হয়। তো ওটা হবে বাঁধাকপি দিয়ে, এমনিতে ভাত ডাল হয়ে গেছে। আর এই যে বাঁধাকপির তরকারি হবে, এই যে গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে এখানে আমিই করতে বসেছি।
জল তো আছে।
মায়ের একটু শরীরটা খারাপ ছিল, মা একটু জোগাড় দিয়ে দিয়েছে।
খুব ভালো করে জলে ধুয়ে এবার তুলে তুলে দে না।
এই যে এখানে বাঁধাকপিটা হবে, গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি এই শীতের দিনে খুবই ভালো লাগবে খেতে। তো বাঁধাকপিটাই আমার প্রিয়, ফুলকপিটা অত খেতে ভালো লাগে না। তো এই যে বাঁধাকপির তরকারি হচ্ছে, এই যে এখানে কষিয়ে নিয়েছি আলু টমেটো কাই কাই করে কষিয়ে নিয়ে এবার সমস্ত বাঁধাকপি যেটা ভেজে তুলে রাখা হয়েছিল দিয়ে দেবো। দিয়ে এই দেখো আমাদের উনুনেই রান্না হয়, গ্যাসও আছে কিন্তু সকালবেলাটা উনুনেই রান্না হয়। তো খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো, আমিই করেছিলাম। তো এই যে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি যাতে টেস্টটা খুব সুন্দর আসে। আর এই যে জল ঢেলে দিয়ে এবার এটাকে হতে সময় দেবো, দিয়ে কিছুক্ষণ পরে ওই চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো এই দেখো চিংড়ি মাছটাকেও ভাজা হয়ে গেছে, পুরো কীরকম হয়ে গেছে দেখেছো, পুরো সবটাই তো গুঁড়ো গুঁড়ো ওই জন্যে। আর এই যে একটু তুলে রাখা হলো, ওটা দাদা খাবে বলে। আর এই যে এগুলো দিয়ে এবার নাবিয়ে নেওয়া হবে। এই যে এখানে মা বসেছে, মা একটু করতে বসেছে, আমি ওদিকে মাম্মামের খাবারের রেডি করছিলাম। তো এই যে এই দেখো মাম্মাম খেতে বসে গেছে। তো আজকে ওর বায়না কলা পাতায় ভাত খাবে।
ওর এবারে এরকম করে ঘুরিয়ে কিরে কি সুন্দর হয়ে আছে, ওর নেই আমার নিয়েছি।
তো এই যে কলা পাতাতে নিয়ে ভাত নিয়ে বসেছি। তো এই দেখো ভাত, মাছ ভাজা, লাউ শাক সিদ্ধ ওকে দেওয়া হয়েছিল, ও সেটাই খাচ্ছে খুব আনন্দ করে।
ভাত নে, ভাত সমেত নে,
তো নিজে হাতে খেতে ভালোবাসে, তবুও খাইয়ে দিই।
অল্প হলেই হয়ে যাবে, ছেড়ে দাও। করছিস দেখি মুখটা চা, কি করছো?
এই যে ফল খাচ্ছে একটু মামাদের কাছে বসে।
হ্যাঁ, মুখটা কি অবস্থা?
তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে।
পরের জিনিস খেতে নেই আমাকে দেন।
কি খাচ্ছ দেখি মুখটা দেখি না, কি খাচ্ছ?
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখানেই আমার ব্লগটা শেষ করলাম। নমস্কার।
লেবু।
হুম।